আমার প্রিয় কবি রবার্ট ফ্রস্ট। যদিও আমি তার অনেক কবিতাই পছন্দ করি, তবুও তার লেখা আমার প্রিয় কবিতা হলো যে পথটি নেওয়া হয়নি। এর থেকে প্রাপ্ত শিক্ষা আমি প্রতিদিন ব্যবহার করি। যে পথটি নেওয়া হয়নি। এক হলুদ বনে দুটি পথ আলাদা হয়ে গেছে। দুঃখের কথা, আমি দুটোতেই চলতে পারবো না। একমাত্র পথিক। আমি অনেকক্ষণ দাঁড়ালাম। যত দূর দৃষ্টি যায় একটা পথ দেখলাম, ঘাসের মাঝে কোথায় যেন বেঁকে গেছে। তারপর অন্য একটা পথ নিলাম, ওর মতোই সুন্দর, হয়তো বা আরও বেশি, কারণ এ তো ঘাসে ভরা, জীর্ণতার চিহ্ন নেই কোথাও। যদিও এর উপর দিয়ে চললে হয়তো ক্ষয় হবে একই রকম। সেই সকালে দুটো পথ একই রকম ছিল, পাতায় ছিল না পায়ের কালো চিহ্ন। আমি প্রথমটা আর একদিনের জন্য রেখে দিয়েছিলাম, যদিও জানতাম পথ থেকে পথান্তর চলে গেলে আমার ফেরা হবে কিনা সন্দেহ। একটা দীর্ঘশ্বাসের সাথে বলি, এখন থেকে অনেক অনেক যুগ পরে দুটো পথ বনে আলাদা হয়ে গেছিল, আর আমি নিয়েছিলাম জনবিরল পথটা, এবং এটাই বদলে দিয়েছিল সবকিছু। রবার্ট ফ্রস্ট, 1916। এবং সত্যিই সেটা সবকিছু বদলে দিয়েছিল। বছরের পর বছর আমি রবার্ট ফ্রস্টের কবিতাটি নিয়ে প্রায় ভাবতাম। আমার উচ্চশিক্ষিত বাবার উপদেশ এবং অর্থের প্রতি দৃষ্টিভঙ্গি মেনে নেওয়া আমার পক্ষে অত্যন্ত বেদনাদায়ক সংকল্পটাই আমার বাকি জীবনকে আকার দিয়েছিল। একবার যখন আমি মনস্থির করে নিলাম কার কথা শুনব, তখন শুরু হলো অর্থ সম্বন্ধে আমার শিক্ষা। আমার ধনবান বাবা আমাকে 30 বছরও বেশি শিক্ষা দিয়েছিলেন, আমার 39 বছর বয়স পর্যন্ত। তিনি যখন বুঝলেন আমার মোটা মাথায় যা ঢোকাতে চাইছেন আমি তা জানতে ও সম্পূর্ণ বুঝতে পেরেছি, উনি শেখানো বন্ধ করে দিয়েছিলেন। অর্থ এক ধরনের ক্ষমতা, কিন্তু আরও ক্ষমতাশালী হচ্ছে আর্থিক বিষয়ে শিক্ষা। টাকা কড়ি আসে এবং যায়, কিন্তু পয়সা কিভাবে কাজ করে তা যদি আপনার জানা থাকে তাহলে আপনি এর উপরে কর্তৃত্ব করতে পারবেন এবং সম্পত্তি সঞ্চয় করতে শুরু করবেন। শুধু ইতিবাচক চিন্তাতে কিছু হয় না, কারণ বেশিরভাগ লোক স্কুলে যায় কিন্তু অর্থ কিভাবে কাজ করে শেখে না। তাই সারা জীবন তারা অর্থের জন্য কাজ করে কাটায়। যেহেতু আমি যখন শুরু করেছিলাম আমার মাত্র 9 বছর বয়স ছিল, আমার ধনবান বাবা আমাকে যে শিক্ষা দিয়েছিলেন তা অত্যন্ত সহজ ছিল। যখন তার সবটা বলা এবং শেখানো হয়ে গিয়েছিল, তখন তাতে প্রধানত ৬টি মূল শিক্ষা ছিল যা তিনি ৩০ বছর ধরে পুনরাবৃত্তি করে গিয়েছিলেন। এই বইটিতে সেই ৬টি শিক্ষাই বর্ণিত আছে এবং যেমন সরলভাবে আমার বাবা শিখিয়েছিলেন তেমনভাবেই যথাসম্ভব উপস্থাপিত করা হয়েছে। এই অধ্যায়ের শিক্ষাগুলি কোনো কিছুর উত্তর নয়, শুধু দিক নির্দেশিকা মাত্র। এই পৃথিবীতে যত ক্রমবর্ধমান পরিবর্তন ও অনিশ্চয়তা ঘটুক না কেন, এসব দিক নির্দেশিকা আপনাকে, আপনার সন্তানকে, যে কারো ধনবান করে তুলতে সাহায্য করবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। শিক্ষা ১, ধনীরা অর্থের জন্য কাজ করে না। শিক্ষা ২, অর্থনৈতিক সাক্ষরতার প্রয়োজন কেন? শিক্ষা ৩, নিজের ব্যবসায় মন দিন। শিক্ষা ৪, ট্যাক্সের ইতিহাস এবং কর্পোরেশনের ক্ষমতা। শিক্ষা ৫, ধনী অর্থ আবিষ্কার করে। শিক্ষা ৬, শেখার জন্য কাজ করুন, অর্থের জন্য নয়।